বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুজিবুর রহমান, মুজিবুর রহমান। নেপথ্যে মঞ্চ পরিচালক সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান। দাদাভাই নামে পরিচিত তিনি সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান। 30 লক্ষ জীবন বিলিয়ে দেশ হলো স্বাধীন, সঠিক ইতিহাস নিয়ে ছিনিমিনি খেলে কতিপয় অর্বাচীন, কতিপয় অর্বাচীন। 2 লাখ নারীর সম্ভ্রম দিয়ে দেশ হলো স্বাধীন, সঠিক ইতিহাস নিয়ে ছিনিমিনি খেলে কতিপয় অর্বাচীন। 60 দশকের ছাত্র নেতারা হও সমবেত মাঠে, হও সমবেত মাঠে, হও সমবেত মাঠে। 60 দশকের ছাত্র নেতারা হও আগুয়ান মাঠে, মিথ্যার ঝুলি সমাহিত করো কবরে শ্মশান ঘাটে, কবরে শ্মশান ঘাটে। স্বাধীনতার ইতিহাস আজ নেই লেখা তার নাম, হয়নি যে তার স্থান, দিতে হবে তার স্থান। কিংবদন্তি মহানায়ক সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান। নেপথ্যে সেই পরিচালক সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান। 14 দফার প্রণেতা তিনি সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান। কিংবদন্তি বঙ্গ নেতা সিরাজুল আলম খান, সিরাজুল আলম খান। ধন্যবাদ।